I don't make content, I create content. এটার মধ্যে নিয়েছি 2 কাপ সুজি, 2 কাপ দই, আর হচ্ছে আমাদের কাছে পাইনি বলে পাপাকে পটাচ্ছে, যে পাপাটা পা টিপে দিয়ে, কি শয়তান হয়ে গেছে ছেলেটা। যাই হোক, আমি এখন সব থেকে কঠিনতম কাজ, ফাটাফাটি, একদম ফাটাফাটি colour. Hello everyone, welcome back to my channel Heavenly Friendship. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ বিন্দাস আছি। বাই the way, আজকে হলো সোমবার, মানডে, আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। ঘড়িতে বাজছে প্রায় 12টা বাজতে গেল। তো সকালে আজকে লেট করেই ঘুম থেকে উঠেছিলাম। দেন আজকে প্ল্যান ছিল একটা জায়গায় যাওয়ার, কিন্তু সেই প্ল্যানটা একদমই পুরো ভেস্তে গেছিলো, কারণ মারাত্মক রোদ দিয়েছিল আর এত গরম লাগছিল। আমরা ভাবলাম যে আমার বাবাইয়েরই যাওয়ার কথা ছিল, তো ভাবলাম যে জায়গাটা যাওয়া ইম্পসিবল, তো প্ল্যান ক্যান্সেল করে দিয়েছিলাম। দিয়ে আমি বসেছিলাম এখানে গুছিয়ে আয়রন করতে। এই যে এগুলো করা হয়েছে, এখনও বাকি আছে, আর আলমারিতে এখনও একটা সেলফ পুরো ভর্তি আছে। তো আয়রন করতে বসেছিলাম, ভাবলাম যে যেহেতু কাজে যাওয়া হচ্ছে না তাহলে আয়রনটা করে নিই, তাই বসেছিলাম। বসতে বসতে আয়রন করতে হঠাৎ করে দেখি যে এই দুর্ঘটনা ঘটে গেল। দুর্ঘটনা ঘটে গেল মানে হচ্ছে বাইরে মেঘ পুরো কালো হয়ে গেছে। Let me show you. এই যে পুরো একদম শ্রাবণ গগনে ঘোর ঘন ঘটা, পুরো কালো অন্ধকার হয়ে গেছে, বাজ পড়ছে রীতিমতো। অগত্যা কি আর করা যাবে, ঘরে বসে বসে আয়রন করি। বাইরে গেলেও হয়তো ফেসে যেতাম, বাট জানি না। তো যাই হোক, আমি এখন জামা কাপড় কেচেছি অনেক। সবার প্রথমে বেডশিট কেচেছি, এই যে বেডশিটগুলো মিলেছি, যেগুলো এখনও শোকায়নি। আবার ওয়াশিং মেশিনে কাচতে দেওয়া আছে, হয়ে গেছে হয়তো, সেগুলোও মিলবো, জানি না আবার কি হবে। আর আমি যেদিনেই কাচতে দিই সেদিনেই কেন এরকম ঘটনা ঘটে। কালকে একটু সকালে বৃষ্টি পড়ছিল বলে আমি কালকে আর কাচতে দিইনি, ভাবলাম যে কালকে দেবো। আজকে রোদ থেকে কাচতে দিলাম, মেঘ ধরে গেল। কি আর করা যাবে, ঘরে আবার সে দড়ি ওপরেই মিলতে হবে। চলো আপাতত আর বক বেশি করবো না, 12টা বাজতে গেলো, আয়রনটা করে নিই। আমি জানি আজকে সব কমপ্লিট করতে পারবো না, তো কতগুলো করে নিই, তারপরে স্নান করতে যাবো। ঘরটা ঝাড় দিয়ে, ঘরের অবস্থাও নিদারুণ, একদম জঘন্য। যে এখানেই পড়ে আছে, সেখানে সেই পড়ে আছে, যে বাবা এখানে পড়ে আছে নোংরার মতো। বাইরের অবস্থাটা পুরো মারাত্মক। বাবাই দেখে যা একবার,
কিছু থাকতে দেয়।
পুরো মনে হচ্ছে সন্ধেবেলা। এই যে
এইটাই তো রিয়েল ফিল,
কি কি বললি
এটাই তো রিয়েল ফিল।
বাবা, বলছে এটাই তো রিয়েল ফিল। যাই হোক, আমি এখন সব থেকে কঠিনতম কাজ এই যে মানে আয়রন করা সবই ইজি, কিন্তু এই আনারকলি আয়রন করা বড্ড কঠিন। আর এই ওয়েদারে করতে ইচ্ছা হচ্ছে না, এটাই লাস্ট, বাকি পরে কালকে করবো।
এটাই তো। So sorry. I am statue. মুখ পর্যন্ত নিচ্ছি।
সামোসা।
যে কটা
হে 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 হ্যালো। অ্যাকচুয়ালি সকাল থেকে ব্লগটা শুরু তো করে দিয়েছি, কিন্তু কন্টিনিউ করতে ভুলে গেছি। দুপুরে খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ফ্রেশ হয়ে বসে গেছি, দুপুরে ভিডিও বানিয়েও চলে এসেছি। এখন বসে বসে লেস খাচ্ছি, এই যে সানড্রাইড চিলি ফ্লেভার। তারপরে মনে হচ্ছে যে ব্লগটা তো করা হয়নি। এখানে আমি আর বাবাই মিলেই খাচ্ছি দুজনে বসে। ধরে ভালো করে ধর, সোজা কর প্যাকেটটা, প্যাকেটটা সোজা, প্যাকেটটা সোজা করতে বললাম খেয়ে নিলি। তো আমরা এখন লেস খাচ্ছি, দুজনেই খাচ্ছি। বেটু এখানে ড্রয়িং করছে, ওকে দেওয়া হয়নি কারণ ও কাল থেকে আমাদের সাথে খুব দুর্ব্যবহার করছে, সেজন্য ও আজকে খাবে না, আজকে আমরাই খাচ্ছি। আর বাইরে একবার করে বৃষ্টি হচ্ছে, আমি জামা কাপড় সব তুলছি, আবার একটু করে রোদ দিচ্ছে, আমি জামা কাপড় আবার বাইরে মিলছি। এই কাজ আমার।
ঠিক এতটাই আমাকে দিয়েছিলি না আগের দিন? এর বেশি আমি আজ দেবোই না।
এটা আর একটু রোদ বেশি।
আর আজকে যে কথা আছে তোকে আমি কি বলে কি বানাচ্ছি, সেট ধোসা, ধোসা কেন ধোসা চাটনিও দেবো না, তোমার কথা শুনবো।
না না, সোনার করা যাবে না, সেটা ওগুলো সোনারও না।
তুই পাপাকে পটাতে এসেছিস? কিসের জন্য? কিসের জন্য পাপাকে পটাচ্ছিস?
আর এক প্যাকেট লেজ আছে, ওটা যদি তোকে দিয়ে দেয়।
তাহলে ওই যে স্টেলা নাকি এটা দিয়ে না, স্টেলা উইট কি একটা দিত, ওটা খাচ্ছিল।
লেজের জন্য, টিভি দেখা ফোন দেখার জন্য? দেখছিস নির্লজ্জের মতো বলছে কেমন। আমাদের কাছে পাইনি বলে পাপাকে পটাচ্ছে, যে পাপাটা পা টিপে দিয়ে। কি শয়তান হয়ে গেছে ছেলেটা। তুই তবুও পাবি না, আমি আজকে তোকে দেবো না কোনো মতে।
হ্যাঁ, পাচ্ছে, খিদে পাচ্ছে,
দোষ করেছো, দোষের ওই যে মাসুল তো গুনতেই হয়।
পাচ্ছে না।
এখানে মাম্মাম কি করছে দেখে নাও।
দাদা ভাই কাজ বাড়িয়েছে, মামা কাজ।
হ্যাঁ, কত কাজ বাড়িছে। ধোসা বানানো হচ্ছে, কোন ধোসা আমরা জানি না।
এটা স্পেশাল হচ্ছে অন্যরকম সেট ধোসা, যেটা মোটা মোটা হয়।
হ্যাঁ, আর ঠাম্মি কুড়ে দিচ্ছে, মানে এখন ছাড়াচ্ছে তারপর কুড়বে।
পুড়ে দিচ্ছে, নারকেল পুড়ছে,
হ্যাঁ, আর এখানে একটু রেস্ট দিয়েছে দাদা ভাই।
বুঝতে পারবে এইভাবে। এখানে
আর মাম্মাম এখানে
আমি তোকে জ্ঞান দিচ্ছি।
কফি বানাচ্ছে, আর দাদা ভাই আরামসে ঘুমাচ্ছে, দেখে নাও সে শুয়ে আছে। পাপা ওগুলো চেঞ্জ করো না,
তো আমি এখন এসেছি কফি বানাতে। তুমি আবার কিসের খোঁজে?
আমি কফিতে নেবো না।
না এই কফিটা তোমার ওটা খাওয়া চলবে না, ওটা বড়দের কফি, বললেই হবে না বারবার।
এটাই শুধু খেয়েছি।
ওটা আছে তো খাচ্ছে না।
না ওইটা শুধু বলছে আমি তোমার কফিটা খাবো, ওটা খাওয়া চলবে না বাবা, বড় হও তারপরে তো কফি খাবি। এই তো জল আছে। ও এটাতে নেই জল,
দুটোতেই নেই।
একটাতে একটু আছে।
হ্যাঁ, ঠিক আছে, আমি কি করেছি দেখো,
নারকেলগুলো পুড়েছে ভালো, জল না থাকলেও। এই যে এই দুটো নারকেল দেখিস কত মোটা, ছোটগুলো।
দেখো দেখো, এনে দেখো, দেখতে পাচ্ছি না।
মোটা সস।
এটা আমি খাবো, রেখে দাও একটা পিস রেখে দাও না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা রেখে দেবো, তুই খা আগে। এ বাবা, বিস্কিটটাকে কি করলি? হ্যাঁ, And here is our coffee. ওরে বাবা, আর নাচতে নাচতে উঠে গেল। দেখি তুই গেস কর তো কোন কাপটা তোর। ওটা তোর নয়, হ্যাঁ ওটাই তোর রে, তোর হেলদি সুগার ফ্রি ওয়ালা কফি। আমার হচ্ছে আনহেলদি সুগার ওয়ালা কফি।
কন্টেন্টের জন্য মানুষ কি সব করে বেড়াচ্ছে।
সবাই জানে এটা কন্টেন্ট নয়।
এটা content scripted,
I don't make content, I create content.
Scripted.
শোন, যারা দেখে জানে তারা জানে যে এটা স্ক্রিপ্টেড নয়, যে আর কোনো কিছু স্ক্রিপ্টেড হয় না, সব অরিজিনাল প্রসেসে হয়। ওই তুই যেগুলো বানাস সব স্ক্রিপ্টেড হয় সেগুলো।
দেখে নেবার একদিন রঙ্গে হাত ধরা পড়বে।
ঠিক আছে ঠিক আছে। এখানে আমাদের নারকেল বাটা চলছে নারকেলের চাটনির জন্য। বাবা একদম জোর কদমে রান্নায় লেগে গেছে, তাকাতেও পারছে না, এত বিজি।
আমি তাকাতে চাই না।
তোকে লোকে তোকে পছন্দ করে, তোকে তো তাকাতেই হবে।
না।
তুই আরেকজনে চলে এলো, যা এটা পড়বি, যা যা পড়বি, বন্ধ করে দে, পুড়ে যাবে কিন্তু, পুড়ে যাবে, পুড়ে গেছে অলরেডি। ওটা তোল।
এদিকে একটা করতে পারছি।
এমন ছক লাগালি যে এখানে পুরো সব জায়গায় ছক লেগে গেল, পুরো একদম শুকনো লঙ্কা পুড়িয়ে হাঁচি কাশির মতো অবস্থা করে দিয়েছে আমাদের। এখানে নারকেলের চাটনি হচ্ছে, অনেক কিছু দিয়ে, একটু জল দিতে হবে। বাবা এখানে চাটনি বানা, বাবা এখানে চাটনি বানাচ্ছে, বানা, ও চাটনি বানাচ্ছে, বানা। বাবা এখানে চাটনি বানাচ্ছে, বানাক, আমি যাই একটু বেটুর কাছে বসি, ততক্ষণ ও নিজেই বানায়, আমার হেল্প এখন লাগবে না আপাতত, সবকিছু করা আছে। তো আমরা চলে এসেছি কিচেনে, আমাদের স্পেশাল রেসিপি আজকে বানাতে। এই তো এটা ইনো দিতেছিস?
হ্যাঁ।
বাই the way, এটা হচ্ছে আমাদের স্পেশাল মিক্সচার, যার মধ্যে কি কি আছে জানো?
ইনো আছে।
চুপ। এটার মধ্যে সুজি আছে, দই আছে, মানে ইনস্ট্যান্ট ধোসা টাইপের, but not dosa, set dosa এটার নাম। রেসিপি আমি জানি না, বাবাই পুরোটাই বানাচ্ছে, ও ব্যাপারটাকে হ্যান্ডেল করছে। তো এর মধ্যে এখন জাস্ট রিসেন্ট দেওয়া হলো নুন আর ইনো। এবার হচ্ছে এটাকে আমরা মিলবো, জাস্ট লাইক ধোসা। তুই এখানটায় বসে গেলে কি করে হবে? এখানে জায়গাটা লাগবে, সর।
সর।
তো যেটা বলছিলাম বাই the way, এই হচ্ছে আমাদের রেসিপি। এটা হচ্ছে আমরা এটার মধ্যে নিয়েছি 2 কাপ সুজি, 2 কাপ দই, আর হচ্ছে 2 টেবিল স্পুন চিড়ে, কাঁচা চিড়ে। তো সবগুলোই কাঁচা, সেগুলোকে জাস্ট ভিজিয়ে, মানে ভিজিয়ে, হ্যাঁ সুজিটা বেটেছিলাম কি, মানে সবগুলোকে মিক্সিতে একদম পেস্ট করে এটার মধ্যে ভিজিয়ে রেখেছিলাম।
হুম।
তার সাথে এখন জাস্ট দিয়েছি, যখন আমরা এটাকে মিলবো, ব্যাপারটাকে ঘটাবো, যাই হোক, তখন এর মধ্যে নুন দিয়েছি পরিমাণ মতো। আর হচ্ছে কি দিয়েছি জানো, কেটে দিলাম আর ইনো।
ইনো।
তখন ইনো নো ফ্লেভার বালা, কিন্তু ওই যে লেমন ফ্লেভার। তো যেটা বলছিলাম, যেটার মাঝে বারবার ব্রেক হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে চাটনিটা, এটা আমার স্পেশাল চাটনি। এটা যেন কি কি দিয়েছিস?
দই বাদে সব আছে।
মানে নারকেলটাকে জাস্ট পেস্ট করা হয়েছে, তার সাথে ওই যে জিনিসপত্রগুলো দিচ্ছিল ওগুলো দিয়ে পেস্ট করা আছে।
জলটা দিতে ফুটো ফুটো হয়েছে মনে হচ্ছে না?
আর ওরা যেটা খাবে সেটার মধ্যে দই মেশানো থাকবে। এটা হচ্ছে আমাদের থার্ড ওয়ান গেছে, যেটা বেশ ফুটো ফুটো হয়েছে বলে বাবাই ভীষণ খুশিতে নাচছে। ডান ডান ডান। আমাদের কালারটা যা এসছে না, জাস্ট ফাটাফাটি, একদম ফাটাফাটি কালার। দেখাতে হয়তো পাচ্ছি না, খাওয়ার সময় দেখাবো, বাট দারুণ কালারটা এসছে। মানে এত সুন্দর কালারটা এসেছে যে আমাদের সৃষ্টিকর্তা এটা, সে তো একদম হ্যাপি, খুশি। তো আমাদের সেট ধোসা হচ্ছে, কিন্তু বাবাইয়ের বক্তব্য হচ্ছে তাওয়াতে আমরা জল দিচ্ছি বলে এই কালারটা আসছে। আমি বললাম যে ওটা নয়, যেহেতু প্রথম যেটা করেছিলাম সেটাই শুধু কালারটা আসেনি, তাই জন্য প্রমাণ করতে হবে ওটা। আমি এবারে জল না দিয়ে ট্রাই করে দেখি যে কালারটা আসছে কি আসে না, কে ভুল কে রাইট। ছোটই করি, ছোট দিয়েই হোক, দেখা যাক কে চ্যালেঞ্জে জেতে, you R me.
ভাগ।
Now it's the result time. দেখি, let's see, 1 2 3।
2, 3।
টাডান টাডান, I am the winner. দেখ, same colour, same colour, same colour. জলটা কোনো ম্যাটার করছে না তার মানে, তবুও আমি দিয়ে দিলাম তোর মনের শান্তির জন্য। ওম নমঃ শিবায়। দেখলি তো, দেখলি তো, মাইমার কথা মানতে হয়, এক্সপিরিয়েন্স লোক। এই জলের এই খেলাটা বড্ড ভালো, তোর গায়ে ফেলে দিই এবার।
আউট অফ ক্যামেরা পুরোটা scripted.
বাই the way, তোমরা কিন্তু গিয়ে আমার শর্টসটা অবভিয়াসলি দেখে নিও। আজকে স্পেশাল শর্টস অনেক কষ্ট করে বাবাইকে ছাদে নিয়ে গিয়ে বৃষ্টির মধ্যে আমি জোর করে বানিয়েছি। চুপ। এটা হচ্ছে তোর, এই যে ছোট বেবিটা আছে, এটা দাদা ভাইয়ের, আর আমাদের দুজনের।
কুইজ করার টাইম, কুইজ করার টাইম।
হাতটা ধুয়েছিস? এই হচ্ছে নারকেলের চাটনি, এই হচ্ছে বাবাইয়ের স্পেশাল লঙ্কাটা তোর জন্য, এই হচ্ছে বেটু আমার।
আমি করব
বাই the way, কড়াইয়ের মধ্যে আছে ডিমের ঝোল, এটা হচ্ছে আমাদের প্রতিদেবদের জন্য, কারণ আমাদের পক্ষে অত করা সম্ভব হয়নি, আমরা কম কমই করেছি।
মামা, আমি করবো কুইজটা।
এই যে এই হচ্ছে ব্যাকগ্রাউন্ডটা, ইয়ে কি দারুণ দেখতে হয়। এটাই মনে হচ্ছে আমি আমার ইয়ে তোকে বলছি ভিডিওর ব্যাকগ্রাউন্ডে এটাই ইউজ করে নেবো। দেখতে পাচ্ছ কালারটা একদম নাইস কালার,
আমি কুইজটা করে দেখিয়ে দাও।
স্কুইজ। ইয়ে মানে সিরিয়াসলি এটা একটা বেশ সুন্দর খাবার, তবে এটা ব্রেকফাস্টে হলে বেশি ভালো হতো, কিন্তু আমাদের হচ্ছে ডিনারটাই আমরা ভালো করে করি, তো সেজন্য ডিনারই শ্রেয়। Just like wow wow wow. তো এখন ঘড়িতে প্রায় 11টা বেজে গেছে, আর এবার হচ্ছে আমরা ঘুমোতে যাওয়ার পালা, তার আগে স্কিন কেয়ার করার পালা। স্নান হয়ে গেছে সবারই, তো এবার হচ্ছে ঘুমোবো। বেটু সিনেমা দেখছে, বেটুর পাপাও তাই, বাবাই আর আমি এখন স্কিন কেয়ার করছি। তো চলো তাহলে আজকে আমাদের ব্লগটাকে ওইখানেই এন্ড করছি, যদিও ছোটো ব্লগ হলো কিন্তু তার মধ্যে চালিয়ে নিতে হবে। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। ততক্ষণ
I am not doing my skin care, I am recording you.
না না বাবাই স্কিন কেয়ার করেনি, আমি করছি, ও রেকর্ড করে দিচ্ছে। তো ঠিক আছে, আর বেশি বকবো না, চলো আজকে আমাদের ব্লগটাকে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে। Till then subscribe to my channel Heavenly Friendship. Tata.